বিনোদ শব্দের অর্থ নূতন। তাহলে বিনোদ শব্দের অর্থ শুধু নূতন নয়, বি শব্দে বিশেষ, নোদ শব্দে আনন্দ। তাহলে যে খেলাটা খেললে জীবের মনে বিশেষ আনন্দ হয়, সেই খেলাটা ভগবান খেলছে গো। যে খেলাটা কোনোদিন কোনো কালে কাউকে দিয়ে খেলায়নি আমার ভগবান। আসতে, যে খেলা কোনোদিন কোনো কালে কাউকে দিয়ে খেলায়নি। অনর্পিত চরিচিরাত করুণ অবতীর্ণ কল সমর্পয়ুত মনোন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রিয়ম হরিপুরাট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরত বাস চিরনন্দন। যে ধন যে বস্তু কোনোদিন কোনো কালে কাউকে অর্পণ করা হয়নি, অর্পিত হয়নি এবং হবারও নয়, সেই অনর্পিত ধনটাকে আজকে কৃপা করে জগতের জীবকে দেবার জন্য এনেছেন আমার গৌর। হে কলির জীব, আর কতকাল আশার বিছানা মায়ার বালিশ মাথায় দিয়ে আর কতকাল ঘুমাবে? আমি তো তোমাদের জন্যই এই কৃষ্ণ নাম এনেছি। সারাটা জনম তো শুধু আমার আমার করে গেলে, এ গাড়ি আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, বন্ধু আমার, কন্যা আমার, জগতের সবই তো আমার। তাহলে সারাটা জনম শুধু আমার আমার করে গেলে জগতের সবই তো আমার, কিন্তু বিচার করলে না সবই আমার, কিন্তু জগতে আমি কার? আমি কার? কি আছে আমার? কিছু টাকা হয়েছে তাই অহংকার হয়েছে, দুইতলা বাড়ি করেছি এই জন্য একটু অহংকার হয়েছে, আমার একটু রূপ যৌবন ভালো আছে এই জন্য আমার অহংকার। কিন্তু তাকান ইতিহাসের দিকে, মানুষ ঐতিহাসিক চেতনা ছাড়া বাঁচতে পারে না বাবা। যার ঘরে কোটি কোটি টাকা ছিল, যার ঘরে লক্ষ লক্ষ লোকবল ছিল, যার ঘরে একশো পুত্র ছিল, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য একটা যুদ্ধ জয় করতে পারেনি। পেরেছিল মা? একশো পুত্র কার ছিল? গান্ধারী। ধৃতরাষ্ট্রের কোটি কোটি টাকার সম্পদ, লক্ষ লক্ষ লোকবল, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য যুদ্ধ জয় হলো না। কেন? ধৃতরাষ্ট্র কোনজন? একটা অন্তরঙ্গ, একটা বহিরঙ্গ। ধৃতরাষ্ট্র যার রাষ্ট্র ধারণ করে রাখার মতন ক্ষমতা আছে। বলে কোন রাষ্ট্র? বলে ষাট ফোঁটার রক্তকে ভিয়ান করলে হয় এক ফোঁটা শক্তি বিন্দু, আর ওই শক্তি বিন্দু দিয়ে যিনি এই রাষ্ট্র ধারণ করতে পেরেছেন জগতে, তিনি হচ্ছেন ধৃতরাষ্ট্র।
অন্ধ ছিল না ধৃতরাষ্ট্র বাবা? অন্ধ ধৃতরাষ্ট্রকে ওই কুরুক্ষেত্রের মাঠের সংবাদগুলো এনে এনে দিতেন, তার নাম আমরা গীতায় পড়েছি, সঞ্জয় উবাচ। তাহলে সঞ্জয়টা কে? এই সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের বিবেক, ধৃতরাষ্ট্রের জ্ঞান। তাহলে আমার আপনার জ্ঞান বিবেক সেটা হলো আপন আপন শ্রী গুরুর শ্রীচরণ। গুরু কৃপা না করলে এই রাষ্ট্র ধারণ করে রাখার মতো ক্ষমতা এই জগতে কারোর নেই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে গিয়ে যুদ্ধ করেছিলেন। যুদ্ধ কতদিন হয়েছিল বাবা? সতেরো দিনও হয়নি, উনিশ দিনও হয়নি, আঠারোটা দিন ধরে যুদ্ধ হলো। কেন না জীবের এই আঠারোটা মোকামকে জয় করেছিল তাই। তাহলে আঠারো মোকাম জয় করে আঠারোটা দিন ধরে যুদ্ধ হলো। ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ শেষ করে অর্জুনকে নিয়ে যখন রথ থেকে নেমে গেলেন, রথের গতি কি হলো? রথ কি হয়েছিল মা? রথ অর্জুন পেছন দিকে তাকিয়ে দেখলেন যে এত সুন্দর একখানা সাদের সাজানো রথ, ভগবান যখন রথ থেকে নেমে গেল ওই রথে আগুন লেগে রথ পুড়ে ছাই হয়ে গেল। প্রশ্ন করলেন অর্জুন, গোবিন্দ, আঠারোটা দিন ধরে যে রথে উঠে যুদ্ধ করলাম, এত সুন্দর সাদের সাজানো রথ, ভগবান এর আগেও তুমি রথ থেকে নেমেছো, কই তখন আগুন লাগেনি, আর আজকে যুদ্ধও শেষ হয়ে গেল, তুমিও নেমে গেলে, রথে আগুন লেগে গেল কেন? ভগবান বললে, অর্জুন, আমি যে রথে উঠে যুদ্ধ করি, আমার যুদ্ধ যে রথে উঠে শেষ হয়ে যায়, আমি জীবের যে রথ থেকে নেমে যাই ওই রথ তো আগুনেই পুড়ে ছাই হয়ে যায়।
হরি
গৌর হরি বল।
হরি হরি বল।
তাহলে কুরুক্ষেত্র কোনটা বাবা? এটাই কুরুক্ষেত্রের মাঠ। হচ্ছে না যুদ্ধ? কার সঙ্গে যুদ্ধ করছেন আপনি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমিত্ব, অহংকার, এদের সঙ্গে যুদ্ধ করতে করতে ভগবান যেদিন আমার আপনার এই পবনরূপী অর্জুনকে নিয়ে আমার আপনার দেহ রথ যেদিন ছেড়ে দেবে, সেদিন তোমার যত ভালোবাসার মানুষ,
ভালোবাসার মানুষ
সেদিন নিজের ভাই বলো, স্ত্রী বলো, পুত্র বলো, কন্যা বলো, সেদিন যাবার কালের বান্ধব জগতে কেউ হবে না রে,
কেউ হবে না রে।
কিন্তু ভগবান বললেন, হে কলির জীব, দেখেছো মা, ওই দেখো নিতাই গৌর দুজনে দুটি বাহু উত্তোলন করে দাঁড়িয়ে আছে। কেন? জগৎকে দেখাবার জন্য। জগৎবাসী আমার দিকে তাকাও, আমি যেমন নিজে দুটি বাহু উত্তোলন করে কৃষ্ণ বলে কাঁদছি, তোমরাও আমার সঙ্গে একবার বাহু উত্তোলন করে কৃষ্ণ বলে কাঁদো। কেন? আমি কথা দিলাম, জগতের যদি কোনো ভক্ত কৃষ্ণ বলে আমার চরণে আত্মনিবেদন করিতে পারে, আমি কথা দিলাম শেষের দিনে যাবার কালের বান্ধব জগতে তোমার যদি কেউ না হয়, যাবার কালের বান্ধব যদি তোমার কেউ না হয়, আমি কথা দিলাম শেষের দিনে যাবার কালে আমি সেদিন নিজে বান্ধব হয়ে,
নিজে বন্ধ হয়ে আমি তোমার সঙ্গে আমি তোমার সঙ্গে থাকি হিরে।
যেদিন খাঁচা ছেড়ে বিদায় নেবে তোমার,
খাঁচা ছেড়ে বিদায় নিবে তোমার, ওরে কৃষ্ণ বলা পাখি, সেদিন নিজে বান্ধব হয়ে আমি তোমার সঙ্গে তোমার সঙ্গে থাকে
সেদিন গোবিন্দ তুমি বিনে আর জগতে আর কোন বান্ধব,
জগতের কোন বান্ধব আর কোন বান্ধব নাই রে।
সেই দিন গোবিন্দ তুমি বিনে জগতে কোন বান্ধব নাই রে।
সেদিন এই কৃষ্ণ বলা পাখি যেদিন
যেদিন এ খাঁচা ছেড়ে বিদায় নিবে,
সেদিন গোবিন্দ তুমি বিনে।
সেদিন গোবিন্দ, সেদিন গোবিন্দ তুমি তুমি বিনে আমার আর কোনো জগতে কোনো বান্ধব নাই রে।
কৃষ্ণ বলা পাখি
জয় নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ বলা পাখি তুলসী তলায় পড়ে
রাধেশ্যাম।
রবে।
সেদিন গোবিন্দ তুমি বিনে জগতে কোন বান্ধব নাই রে।
সেদিন গোবিন্দ তুমি যাবার কালের বান্ধব জগতে কেউ হবে না। যত ভালোবাসার মানুষ এরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বান্ধব জগতে কেউ হবে না, একমাত্র প্রাণ গোবিন্দ বিনে। কিসের অহংকার করছো তুমি? যত অহংকার করছো সব ওই চিতার পরে পুড়ে ছাই হয়ে যাবে। ভগবানকে ডাকতে গেলে ঐশ্বর্য নয়, আমা ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি বা হয়। যার ঘরে ভক্তি ধন আছে ভগবানকে ডাকা লাগে না, ভগবান নিজেই ছুটে আসে ভক্তের ঘরে। এই যে মাটির পুতুল দেখতে পাচ্ছেন, এগুলো মাটির পুতুল নয়। যদি মনে ভক্তি থাকে এটাকে সাক্ষাৎ ভগবান বলে মনে হয়নি। তাই গৌর হরি বল।
হরি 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 বল।
এটাকেই সাক্ষাৎ ভগবান বলে মনে হয়। তাই তো কুলের অহংকার, আমি উচ্চ কুলে জন্ম নিয়েছি, কুলের অহংকার কুলের গৌরব থাকলেই কিন্তু ভগবানকে পাওয়া যায় না। যায় আজকে দেখুন, যারা অকুলে জন্ম নিয়েছেন আজকে তারাই কিন্তু ভগবানকে পেয়েছে। পাইনি? সেই যে পশুকুলে জন্ম নিয়েছিল ভক্ত হনুমান, ওর তো জাতের অহংকার ছিল না, তবু নিজের বক্ষ চিরে দেখিয়েছিল আমার হৃদয় মন্দিরে আমার ভগবান বাস করে। সেই যে চন্ডালের ঘরে জন্ম নিয়েছিলেন গুহক চন্ডাল, ওর তো অহংকার ছিল না, ভগবান রামচন্দ্র কিন্তু তবু একদিনের জন্য হলেও তার ঘরে তার বন্ধুত্ব গ্রহণ করেছিলেন। রাধেশ্যাম হস্তিনাপুরের রাজা, কি নাম একটু আগে বললাম, ধৃতরাষ্ট্র। ওর ঘরে কোটি কোটি টাকার সম্পদ, কত রাজ ঐশ্বর্য, কত কত ঐশ্বর্য সম্পদ ছিল, ভগবানও ওর ঘরে ছিল, কিন্তু কোনোদিন কিন্তু ভগবানকে একটু সেবা দিতে পারেনি। অথচ ওই হস্তিনাপুরেরই দাসী পুত্র ওই হস্তিনাপুরের দাসী পুত্র, যার নাম ছিল ভক্ত বিদুর, ভগবানকে ডাকা লাগেনি, ভগবান নিজেই ছুটে এসেছিল ভক্তের ঘরে। খুদের অন্ন রান্না খেয়েছিলেন। বিদুরের স্ত্রী পরাশরী ছুটতে ছুটতে ঘরে গিয়ে কয়েকটি অপুষ্ট কলা ছিল, ভগবানকে কাছে পেয়ে আত্মস্মৃতি শূন্য হারা হয়ে কলা ছাড়িয়ে ছাড়িয়ে কলা ফেলে দিয়ে খোসা মুখে ধরে বলেছিল, নাও খেয়ে নাও, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিয়েছি।
গোবিন্দ
গৌর হরি বল।
হে, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় আমি তোমায় তাই দিয়েছি।
আমি যে প্রতিবেশীর দ্বারে দ্বারে ভিক্ষা করে এনেছি গো। আজকে এখানে কীর্তন হচ্ছে, এই গ্রামবাসীর ভক্তবৃন্দগণ তাদের কষ্টার্জিত অর্থ উপার্জন করে ব্যয় করে কত সাধুগুরু বৈষ্ণবের দ্বারে দ্বারে মাধুকরি করে এনে আজকে ভগবানকে সেবা দিয়েছে। বাবা, এই গ্রামবাসীদের কি ক্ষমতা নেই যে ভগবানের ভোগ দেওয়ার? আছে না? হয়তো অনেকের এমনও সামর্থ্য আছে যে একা একটা অনুষ্ঠান করতে পারে, এমনও সামর্থ্য আছে, কিন্তু করছেন সকলে মিলে ভিক্ষা করে এনে করছেন। কেন না? ভিক্ষা ছাড়া যে আমার ভগবানের সেবা হয় না। বাড়িতে যদি কেউ বৈষ্ণব সেবাও দেন, অন্তত সব বাড়ি না পারেন অন্তত তিন বাড়ি ভিক্ষা করে আনবেন।
সব বাড়ি না পারেন তিন বাড়ি ভিক্ষা করবেন। কেন? এই ভিক্ষা করে আনলে কি হয়, আমার আমিত্ব আর থাকে না। হরি বল, যে আমি বৈষ্ণব সেবা দিচ্ছি তা নয়, আমি ভিক্ষা করে এনে ভক্ত বৈষ্ণবের সেবা দিচ্ছি। জয় রাধে। রঘুনাথ যখন সেবা নিয়েছিল ভগবানকে,
হরি হরি
রঘুনাথ যখন ভগবানকে সেবা দিয়েছিল, বাবা জমিদারের ছেলে, শুধু ভগবানকে দেখবার জন্য পুরীতে গিয়ে বসে থাকতেন। পুরীর চারটে সদর দরজা, এই চার সদর দরজার প্রধান সদর সড়ক দরজায় বসে বসে ভিক্ষা করতেন ভগবানের জন্য। কি করেছিল? অযাচক বৃত্তি পালন করেছিল যে ভিক্ষা চাইবো না, যদি কেউ কিছু দেয় তবে আমি সেটা গ্রহণ করব, কিন্তু কারো কাছে ভিক্ষা চাইবো না। এই অসহ্য ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে রঘুনাথ পুরীর মন্দিরে যে ভোগ হয়, এই পুরীর মন্দিরের ভোগ পান্ডারা ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে ওই ড্রেনে ফেলে দেয়, নর্দমায় ফেলে দেয়। আর অসহ্য ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে রঘুনাথ আঁচল দিয়ে ওই নর্দমার এঁটো প্রসাদ কটা ছেঁকে নিয়ে সমুদ্রের নোনা জলে ধৌত করে কলার পাতা কেটে ওই তার উপরে ভগবানকে সেবা দেয়। দিয়ে এই যে দুপুরবেলা আপনারা ভোগ দিয়েছেন না ভগবানের, অন্ন ভোগ দিয়েছেন, রঘুনন্দন রঘুনাথ দিয়েছে, দিয়ে নয়ন জলে কেঁদে কেঁদে বলে, ভজপতিত উদাহরণ শ্রী গৌর হরি
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
তাই গৌর হরি হরি বল। শ্রী গৌর হরি নব নবদ্বীপ বিহারী।
অগস্তি গৌর রি নব দীপ হারি।
জয় জয় দীন দয়াময় জগৎ হিত কারি। জয় জয়
জয় জয় দীন আময় জগৎ হিত কারী।
প্রভু তুমি দয়া করে একবার গ্রহণ করো।
প্রভু তুমি দয়া করে গ্রহণ কর।
আমি যে ভিক্ষা করে আমি এনেছি গো, তুমি দয়া করে একবার গ্রহণ করো।
আমি যে ভিক্ষা করে
জয় নিতাই গৌর হরি হরি বল।
প্রভু এনেছি গো, তুমি একবার দয়া করে একবার সেবা গ্রহণ করো।
তুমি দয়া করে একবার। গোবিন্দাই নম বলে যখন নিবেদন করে রঘুনাথ যখন সেবা নিতে যাবে, ভগবান পেছন দিক থেকে গিয়ে হাতখানা এটে ধরে বললেন, দাঁড়াও, একা একাই সেবা নেবে? বাবা ভক্তি যার ভগবান তার। তাই বলছেন ভগবান খেলা খেলছেন হরি নামের খেলা, যা জগৎজীবকে দিয়েছেন, আর এই নাম নাম দিয়ে নামেই জগৎ উদ্ধার হবে, অন্য কিছু নয়। যোগ ধর্ম জ্ঞান কর্ম নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম আর ভক্তি রস। এই যে আপনারা কীর্তন শুনতে বসেছেন, কীর্তন কি শোনা? না, এই কীর্তনটাই হলো ভজন। ভজনে বসেছেন আপনারা, এক কৃষ্ণ নামে জীব যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে। আবার পাশাপাশি বৈষ্ণব কলম দিয়ে বললেন, বৈষ্ণব কলম দিলেন যে কোটি কল্প কাল যদি করো নাম সংকীর্তন, তবুও না পাইবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। একবার বলছে কৃষ্ণ বললেই জগৎ জীব উদ্ধার হবে, আবার বলছে যে কোটি কোটি কল্প কাল যদি তুমি হরিনাম সংকীর্তন করো তবু হরিনামে তোমার কৃপা হবে না। কেন? মহাজন আস্বাদন দিয়ে বললেন যে কৃষ্ণ নামেতে না হয় যদি প্রেমের ওই অঙ্কুর, বুঝিতে হবে অপরাধ পিছনে আছে প্রচুর।
হরি হরি হরি
এই হরিনাম করো, কৃষ্ণ নাম করো, নাম আশ্রয় করো, ভগবান সেই হরিনামের খেলা খেলে আজকে ঘরে ফিরছেন। ওমা ঘরে ফিরে যাচ্ছে অভিরাম নরহরি, ঘরে ফিরে যেতে হবে, আর কেন বিলম্ব করছো? হদিবায়ব শানো হে রে প্রাণ গৌর আমার আজ গৃহেতে চলিল।
ওগো দিবা অবসান এরি প্রাণ গৌড় আমার ওগো গৃহেতে চলিল।
এসে জননীর ও চরণে আজি গৌর আমার আজি প্রণাম করিল।
এসে জননী চরণে আসি প্রাণ গৌরামা প্রণাম করিল।
ও এসে প্রণাম করিল,
এসে প্রণাম করিল,
সারা বিশ্ব যারে প্রণাম করে গৌর আমার মায়ের শরণে আজ প্রণাম করিল।
সারা বিশ্ব যারে প্রণাম করে প্রাণ গৌরা মায়ের চরণে প্রণাম করিল।
সারাটা বিশ্ববাসী যাকে প্রণাম করছে, শেষে মাকে প্রণাম করছে। কেন? গুরু মাতা, গুরু পিতা, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার থেকে পরম গুরু ভজনে আর নাই। আছে? আসতে। তাহলে বিশ্ববাসী যাকে প্রণাম করছে, শেষে মাকে প্রণাম করছে। কেন? জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য। জগৎবাসী, সে দেখো, আমি যেমন ঘরে এসে আমার মাতা পিতাকে প্রণাম করছি, তোমরাও ঘরে গিয়ে যার যার স্ব স্ব মাতা পিতার চরণে তোমরাও প্রণাম করো। কেন? যদি কেউ কৃষ্ণ প্রেম ভক্তি বাড়াতে চাও, ঘরে গিয়ে আগে করো ওরে মাতৃ ভক্তি।
তোমরা ঘরে গিয়ে আগে করো ওরে মাতৃভক্তি।
তবে তো কৃষ্ণ ভজনে ওগো বাড়বে শক্তি। ঘরে গিয়ে আগে করো ওরে মাতৃ ভক্তি রে।
হরে কৃষ্ণ ভজনে
আহা,
বাড়িবে শক্তি, ঘরে গিয়ে আগে করো মাতৃভক্তি।
বেশ। তাহলে ঘরে গিয়ে আগে মাতা পিতাকে ভক্তি করো, মাতা পিতাকে ভালোবাসো। কেন? মাতা পিতা যে কি বস্তু? হ্যালো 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 হ্যালো, মাতা পিতা যে কি বস্তু? যার হারিয়ে গেছে সে ছাড়া কেউ জানে না। ঘরে গিয়ে যার যার মাতা পিতাকে ভক্তি করো, ভজন করো। ও মেয়েরা।